আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনালি চলে আসলাম আমার মেয়ের বার্থডে ভিডিও নিয়ে। যদিও আমরা ওইরকমভাবে কোনো কিছু করিনি, জাস্ট ওকে খুশি করার জন্য সামান্য কিছু কিছু করেছি। এই যে আমি নিজে হাতে একটা কেক বানিয়ে দিলাম, যদিও বা আমার কেকটা এতটা ভালো হয়নি, শুধুমাত্র মেয়েকে খুশি করার জন্যই আমি এই কেকটা ওর জন্য কষ্ট করে বানিয়ে দিলাম। আমি অনেক দিন কেক বানাই না, তাই আমার কেকটা এত বেশি ভালো হয়নি। এই যে আমার মেয়ে কেকটা কেটে নিচ্ছে খুব খুশি মনে। তারপর আমি তাকে কথা দিয়েছিলাম তাকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাব। এখানে এই তো আমরা রিক্সায় উঠে গেলাম, আমরা ঘুরতে যাচ্ছি। মাঝখানে রাস্তায় অনেক জ্যাম পড়েছিল, অনেকক্ষণ বসেছিলাম, জ্যামের মধ্যে একটু ভিডিও করে নিলাম। জানি না ওকে খুশি করতে পেরেছি কি না, বাট আমরা ট্রাই করেছি আমাদের সাধ্যের মধ্যে। যদিও বা কথা ছিল ওর দশ বছরের বার্থডেটা আমরা একটু স্পেশালভাবে করব, বাট আমার অসুস্থতার জন্য সেরকম কিছুই করা হয়নি। এই যে আমরা এখন চলে আসলাম রাইফেলস স্কোয়ারে। এখানে যে ওর জন্য একটা ছোট কেক নিলাম আবারও, যাতে সুন্দরভাবে ও কেটে ওর মনটা খুশি থাকে। ওর পছন্দ মতোই আমরা আমি কেক নিয়ে দিচ্ছিলাম ওকে। ওকে বললাম তুমি কোনটা নিবা চুজ করে নাও, ও একটা চুজ করে নিল। এখানে ভাই বোন মিলে ফটোশ্যুট করে নিচ্ছে। এখানে ওদের গেমস খেলার কথা ছিল, বাট আমরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, সব ক্লোজ হয়ে গেছে, আর খেলতে পারিনি। আমি কথা দিয়েছিলাম আরেকদিন নিয়ে যাব। এই যে এখানে ফাইনালি ও ওর কেকটা ওপেন করতেছে, করে এখন দুই ভাই বোনে মিলে একটু ফটোশ্যুট করে নিচ্ছে, পরে কেটে নিবে। এই যে আমার ছেলেটা শুধুই দুষ্টামি করে, ওকে খেপায় শুধু। এই যে ওর মিস, ওরা দুই ভাই বোন মিলে কেকটা এখন কেটে নিচ্ছে। আমরা যদিও খাবার অর্ডার দিয়ে এসেছি, খাবার আসতে একটু লেট হবে। ওর পছন্দ মতোই খাবার অর্ডার দিয়েছি। হুম, যে আমার ছেলে দুষ্টামি দেখেন। এই যে একটু ভিডিও করে নিলাম। ফাইনালি আমাদের খাবারটা চলে আসলো। এই যে এটা ছিল আমাদের জন্য।
কোল্ড ড্রিঙ্কস ছিল, এখানে চিকেন স্টিক ছিল, ফ্রাইড রাইস ছিল, চিকেন কারি ছিল, আর এখানে হচ্ছে ওদের খাবারটা চিকেন ফ্রাই, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, ওরা যা যা খেতে পছন্দ করে তা তাই অর্ডার করেছি ওদের জন্য। যে ওরা খুব মজা করে খেয়ে নিচ্ছিল। আমার মেয়ে খুব অল্পতেই খুশি, ওকে একটু বাইরে নিয়ে গেলে, ঘুরতে নিয়ে গেলে, একটু ভালো ভালো খাবার দিলেই চলে। যেখানে নাচোচও অর্ডার দিছিল ও। এই তো খাওয়া দাওয়া শেষ করে ওরা এখন ড্রিঙ্কস নিয়ে নিল। ড্রিঙ্কস খাওয়ার পর আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। এই তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। সবার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।